বন্ধুরা, পাশে যে বাবুটা কাঁদতেছে, বাবুর সমস্যা হচ্ছে কনজাংটিভিটি, অর্থাৎ ওর ওই চোখে Swelling হয়েছে, যেটা সিস্ট পানি টিউমার বলা হয়। এটা আমাদের আপনারা জানেন, আমাদের এই চোখের ভিতরে এখানে বাহ্যিক যে অর্গানগুলো দেখতে পাচ্ছেন, এই চোখের এই বাহ্যিক অংশে এখানে স্ক্লেরা রয়েছে এবং আমাদের লেন্স রয়েছে, রেটিনা আছে এবং কনজাংটিভিটি এই কনজাংটিভিটির দুই পাশে দুইটা অর্থাৎ আমাদের থলি রয়েছে।
ওই যে দেখেন, না ওই যে দেখা যাইতেছে, বা কথা বললো না তো।
এখানে অসংখ্য আমাদের রক্তনালী রয়েছে এবং এটা স্ক্লেরা দিয়ে ঢাকা থাকে। সুতরাং এই অংশের এইখানে আমার বাবুর এই চোখে, এই যে আমার বাবুর এই চোখে দেখা যাচ্ছে এটা, এই যে এই চোখে বাবুর এই চোখে হয়েছে এই কনজাংটিভিটি।
হ্যাঁ দেখা যাচ্ছে।
এই প্রবলেমের জন্য এটা সাধারণত অপারেশনের কেস, কিন্তু ছোট বাচ্চা অপারেশন করলে ও তো অসুস্থ হয়ে যাবে।
একটু পরে।
সেক্ষেত্রে আমরা অপারেশন না করে এই হোমিওতে ভালো থাকা যায়। তো আমি এর আর একটু ব্যাখ্যা দিচ্ছি, বাচ্চাকে আজকে কি মেডিসিন দিলাম এই প্রবলেমে, আপনারা এটা সাথেই থাকবেন। বসেন দাদা। বন্ধুরা, এই যে কনজাংটিভিটি, এই প্রবলেম ওরা ডাক্তার দেখাইছে। বাবুর এই সমস্যার কথা এমবিবিএস ডাক্তারবাবুরা কি বলেছে ভাই?
ডাক্তাররা বলছে যে আপনার এটা অপারেশন ছাড়া ভালো হয় না, অপারেশন করা লাগবে এবং এই অপারেশন করা খুবই রিস্কের ব্যাপার এবং এটা করার জন্য জেলা পর্যায়ে কোনো অপারেশন থিয়েটার নাই, যার কারণে আমাকে রিস্ক।
মানে অপারেশন করা রিস্ক, এই জন্য আপনারা আমার এখানে আসছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ফরিদপুরে
আপনার বাড়ি হলো ফরিদপুরে। ঠিক আছে। আমার বাবু এই যে আমার বাবুর প্রবলেমটা দেখি বাবা, দেখি শোনা, আমার মোবাইল ধরে ফেলেছে। এই যে বাবুর চোখে সমস্যা, এই যে বন্ধুরা দেখুন, এই যে বাবু খুব দুষ্টু, আপনারা দেখে হয়তো ফসফরাস দিবেন। আমি বাবুকে ক্যালকেরিয়া কার্ব কেন দিয়েছি, এবং এটা কিন্তু হলে বন্ধুরা এই কনজাংটিভিটি এই রোগটা হলে কিন্তু চোখের পাতা লাল হয়ে যায়, কারণ এখানে অনেক টিস্যু রয়েছে রক্তনালীতে, এখানে ওর পানি টিউমার জাতীয় হয়েছে। এবং এটা হয়েছিল কেন ভাবি, কেন হয়েছিল এটা বলুন তো? এর অতীতে কি হয়েছিল? এর আগে
ভাইরাস লাগছিল।
ভাইরাস লাগছিল চোখে।
ভাইরাস লাগছিল না? ভাইরাস লাগছিল। এবং বাবু দেখুন প্রচণ্ড অস্থির, আমার এই বাবুটি প্রচণ্ড অস্থির। আমার এই বাবুর কি হয়েছিল ভাই প্রথমে, কিভাবে হলো এই রোগটা?
প্রথমে হয়েছিল আপনার ওই ভাইরাস লাগছিল, ভাইরাস লাগার কারণে চোখ ফুলে গেছিল, যেটা আমরা ওই যে চোখ উদয় বলি, ওইরকম কিছু ফুলে গেছিল।
আচ্ছা আচ্ছা
পরে চোখ হাসপাতালে নিয়ে সেই উপরে পর্দা উঠা ফেলাইছি, তারপরে ওষুধ দিলে পরে ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এরপর থেকে এই সমস্যা দেখা দিচ্ছে।
এরপর থেকে এই সমস্যা আর কি পরবর্তীতে।
আচ্ছা, তাহলে আমি যে রোগের কথা বললাম এবং আমি যে ব্যাখ্যাগুলো দিয়েছি, এটা কি আপনি বিষয়টা বুঝতে পারছেন কেন এটা হলো?
হ্যাঁ, আমি বিষয়টা বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, কেন
কারণ আমাদের মনে করেন জমিতে বুলাকের জমিতে আমাদের যখন পানি দেয় ড্রেন, এর ভিতর দিয়ে পানিটা যায়, কিন্তু ওই ড্রেনের ভিতর যদি কোনো বাধা পড়ে, বাধা পড়লে এখানে পানিটা কি ড্রেনের উপচে যায়, ঠিক আছে?
বলা ড্রেন উপচে যায়, ঠিক আছে, সুইডিং
এটাই Swelling বা সিস্ট বা পানি টিউমার বলা হয়, ঠিক আছে দাদা?
ঠিক আছে।
অপারেশনকে যদিও কিন্তু এটা হোমিওতে ভালো হয়, দেখবেন এই বাচ্চা সুস্থ হবে। বন্ধুরা, আমি দেখাবো আমার সুন্দর বাবু, ডাইন পাশের এই চোখের সমস্যা, যদিও অনেক দুষ্টু।
এই যে চোখের এই সমস্যা, এই যে চোখের এই তলে, হ্যাঁ চোখের তলে হাত দিয়ে না রে, ওরে বাবা প্রচন্ড দুষ্ট।
দেখি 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 দেখি।
বন্ধুরা, এমবিবিএস ডাক্তারবাবুকে দেখিয়েছেন, তার যে প্রেসক্রিপশন,
একটা আমার অন্ধকার আনোয়ার
দেখা যাক এই সিস্টেম আমি কতদূর ভালো রাখতে পারি আমার বাবু। বন্ধুরা, আজকে আমার এই বাবুকে ক্যালকেরিয়া কার্ব 0/1, 0/2, 0/3 কেন দিলাম? এই ছোট বাচ্চা, এর তো তেমন কোনো লক্ষণ পাওয়া যাবে না। দেখুন, এবং পানি দেখি একটু পানি পড়ে, কিন্তু চোখ দিয়ে পানি আসে এই রোগটা হলে, এবং বাচ্চা প্রচণ্ড অস্থির থাকে এবং বাচ্চা কান্নাকাটি করে কেমন ভাবি? প্রচুর, এবং চোখ ডলে সবসময়, চোখ চুলকায় বা চোখ ডলে।
কান্নাকাটি বেশি করে না, কিন্তু চোখ ডলে, রোদ্রে তাকানো পারে না,
আচ্ছা, এর পায়খানা প্রস্রাবে গন্ধ কেমন?
প্রস্রাবে গন্ধ, পায়খানা গন্ধ।
প্রস্রাবে গন্ধ দাদা, প্রস্রাবে বেশি গন্ধ, এবং বাচ্চা শীতে বেশি কষ্ট পায়, তাই তো?
প্রস্রাবে বেশি গন্ধ, শীতে বেশি কষ্ট পায়, আম পরে খাওয়া
আচ্ছা, এবং বাচ্চার আম পড়ে, মাঝে মধ্যে পায়খানা শক্ত হয়ে যায়, পানি খায় কেমন? ঘন ঘন পানি পিপাসা আছে, এবং বাচ্চার এ চোখে হলো কনজাংটিভিটিস সমস্যা, অর্থাৎ প্রদাহ, এবং বাচ্চা অস্থির, প্রচণ্ড অস্থির।
ঘন ঘন পানি পিপাসা খায়, কনজাংটিভিটি
এবং এই বাচ্চা কি সিজার না নর্মাল হয়েছে ভাবি?
সিজারে।
সিজারে
সিজার হয়েছে। আচ্ছা, এবং বাচ্চা যখন ঘেমে যায়, ঘেমে মাথার বালিশ ভিজে যায়, তাই তো?
বালিশ ভিজে যায়,
বালিশ ভিজে যায়, আমি লিখেছি তাই। এবং বাচ্চা সারাদিন ভালো থাকে, মানে সারা রাত ভালো থাকে, দিন হলে বাচ্চার একটু কষ্ট হয়, তাই তো?
কষ্ট হয়,
কারণ দিনের বেলা সূর্যের আলোতে তাকাইতে কষ্ট হয়, এবং রাত্রেবেলা সূর্যের এই যে লাইটের আলোতে তাকাইতে কষ্ট হয়।
কষ্ট সূর্য আলো তাকাইতে পারে না, কষ্ট হয়।
এই লক্ষণটি বন্ধুরা বেলেডোনার ভিতরে পাবেন, কোস্টিকামের ভিতরে পাবেন, এবং আমাদের হিপারসালফের ভিতরে পাবেন, থোজার ভিতরে পাবেন, আমাদের এই ক্যালকেরিয়া কার্ভের ভিতরে লক্ষণটি পাবেন। বাচ্চা মিষ্টি কেমন পছন্দ করে এবং ডিম বেশি পছন্দ করে, দুধ পছন্দ করে না, মানে খায় কিন্তু খেয়ে সহ্য করতে পারে না।
হ্যাঁ, মিষ্টি পছন্দ করে, ডিম বেশি পছন্দ করে, সহ্য করতে পারে না, খায় সহ্য করতে পারে না।
এবং বাচ্চার এর আগে হয়েছিল ভাইরাস লাগিয়েছিল, বলুন কি হয়েছিল?
ভাইরাস লাগিয়েছিল, নিউমোনিয়া হয়েছিল, গ্যাস দেওয়া লাগছে দুবার,
আর কি নিউমোনিয়া হয়েছিল? আচ্ছা, এবং একে গ্যাস দেওয়া লাগছিল। আচ্ছা, ওর মার কি সমস্যা আছে?
অ্যালার্জি আর হলো ব্রেস্ট টিউমার,
অ্যালার্জি এবং ব্রেস্ট টিউমার। তাহলে বাচ্চার চোখের ডাইন পাশের সমস্যা, তাই তো ভাই?
ডান পাশে সমস্যা,
এবং বাচ্চা তাহলে বন্ধুরা বুঝলেন সোরিক, সাইকোটিক, সিফিলিটিক এবং টিউবারকুলার মায়াজমের রোগী। এবং বাচ্চার রাগ আছে কেমন ভাই?
মারাত্মক রাগ
প্রচুর রাগ, তাই তো? রাগের সময় শান্ত হয়, রাগ আরও বাড়ে না কমে?
বাড়ে
আরও বাড়ে। এবং আপনি সবসময় হিসাব নিকাশ করেই বাজার সদাই করেন, তাই তো?
বাজার সদাই করে।
খুব হিসাবি মানুষ। বন্ধুরা, এই কথা শুনে হয়তো আপনারা লাইকোপোডিয়াম বাচ্চাকে দিবেন। আমি প্রথমে লাইকোপোডিয়াম দিয়ে শুরু করতে পারলাম না, বাচ্চাকে আজকে আমি ক্যালকেরিয়া কার্ভ দিয়ে শুরু করলাম। এ বাচ্চার সামনে 1.5 মাস পর আমি ফলো আপ দিব। দাদা, আপনার এই কেসটি যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং যারাই কষ্ট পাচ্ছে তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে দাদা?
না, আরো মন ইন্সপায়ার করা উচিত।
ইন্সপায়ার করা উচিত না? ঠিক আছে দাদা ভাই অনেক বিদগ্ধ শিক্ষিত মানুষ, উনি একজন ইঞ্জিনিয়ার মানুষ। কি আপনি পেশায় কি?
বর্তমানে ইঞ্জিনিয়ারিং পেশায় আছি।
আচ্ছা, ইঞ্জিনিয়ারিং পেশায় আছে, এজন্য ভাই অনেক সম্মানী মানুষ, তাই ওনাকে আমি দেখালাম না। ওনার বাড়ি ফরিদপুরে, ফরিদপুর কৈজুড়ি, তাই তো ভাই?
হ্যাঁ, কালার।
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, ক্যালকেরিয়া কার্বনিকাম আপনারা এক নজরে দেখবেন আমি আমার এই বাবুকে কেন দিলাম এই ওষুধটি। খুব গুরুত্বপূর্ণ মেডিসিন, একটু দেখে নেবেন আপনারা যে কত জায়গায় এটা ব্যবহার করা যায়।
এটা ডাইন পাশে বিশেষ কাজ করে। Swelling, যে কোনো সুইলিংয়ে খুব ভালো কাজ করে। কত পোটেন্সি, কোন কোন রোগে ভালো কাজ করে সব লেখা আছে। বন্ধুরা, ফিজিওপ্যাথোলজিক্যাল চেঞ্জে 2 নম্বরটা দেখুন, it acts on gland causing induration and swelling. প্রচণ্ড ভালো রেজাল্ট এই মেডিসিনটায়। আর এই রোগীর আমি ফলো আপ দিব।